আমি বিগত কিছু দিন ধরে কোন না কোন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার নিয়ে ভিডিও তৈরি করছি এবং সেগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করছি, আর আমি আপনাদের কাছ থেকে যথেষ্ট সাড়া পাচ্ছি। তার এই ধারাবাহিকতায় আমি আজকে আরেকজন গুরুত্বপূর্ণ বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার নিয়ে আসছি। চলেন মূল আলোচনায় যায়। জন্মসূত্রে ইংরেজ এবং বেড়ে ওঠা কানাডায় হলেও কিউবা মিচেল একজন পেশাদার ফুটবলার যিনি তার মায়ের দিক থেকে বাংলাদেশি বংশোদ্ভূত। তিনি বর্তমানে ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের হয়ে মিডফিল্ডার হিসেবে খেলেন। তার বাবার দিক থেকে তার জ্যামাইকান হেরিটেজ রয়েছে। এই কারণে তিনি ইংল্যান্ড, বাংলাদেশ এবং জ্যামাইকার জাতীয় দলের হয়ে খেলার যোগ্যতা রাখেন। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের খবর অনুযায়ী Bangladesh football federation Bafufe Cuba মিচেলের সাথে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার প্রস্তাব নিয়ে যোগাযোগ করেছে। আলোচনা বেশ ইতিবাচক দিকে এগোচ্ছে বলে মনে করা হচ্ছে। এমনকি উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে একটি রিপোর্টে এমনও ইঙ্গিত দেওয়া হয়েছে যে মিচেলের এজেন্টদের একটি সোশ্যাল মিডিয়া পোস্টের পর তিনি ইতিমধ্যেই বাংলাদেশের প্রতি তার আনুগত্যের প্রতিশ্রুতি দিয়েছেন। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলে এবং প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়, তাহলে আশা করা যায় যে কিউবা মিচেল দুই হাজার পঁচিশ সালের জুনেই বাংলাদেশ জাতীয় দলে যোগ দিতে পারবেন। অন্যান্য অনেক বিদেশি খেলোয়াড়ের বিপরীতে মিচেলের বাংলাদেশের হয়ে খেলার জন্য ফিফার ছাড়পত্রের প্রয়োজন হবে না বলেও জানা গেছে। সুতরাং কিউবা মিচেল সরাসরি কানাডার ফুটবলার না হলেও তিনি বাংলাদেশি বংশোদ্ভূত একজন ফুটবলার যিনি বর্তমানে সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলে খেলেন এবং বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে রাজি হয়েছেন। এপ্রিলের ত্রিশ দুই হাজার পঁচিশ তারিখের তথ্য অনুযায়ী যদি সবকিছু ঠিকঠাক থাকে, মে মাসের প্রথম সপ্তাহে কানাডিয়ান বংশোদ্ভূত ফুটবলার শামিত সোম তার বাংলাদেশি পাসপোর্ট পাবেন। এরপর বাফুফে ফিফা প্লেয়ার স্ট্যাটাস কমিটির ছাড়পত্রের জন্য কাজ শুরু করবে। তবে শামিতের বিপরীতে কিউবা মিচেলের বাংলাদেশের হয়ে খেলার জন্য ফিফার ছাড়পত্রের প্রয়োজন হবে না। বাফুফের সিনিয়র সহ সভাপতি ইমরুল হাসান আশাবাদী যে পাসপোর্ট পাওয়ার পর জুনের মধ্যেই এই ফুটবলারকে দলে অন্তর্ভুক্ত করা সম্ভব হবে। সুতরাং তার পাসপোর্ট কার্যক্রমের অগ্রগতি ইতিবাচক দিকেই এগোচ্ছে বলে মনে হচ্ছে এবং জুনের মধ্যে তার জাতীয় দলে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি যদি তথ্যবহুল হয়ে থাকে এবং আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ।